নমস্কার দর্শক, কিছু কিছু লেবু গাছে কিন্তু এমন ফল রয়েছে, প্রচুর সংখ্যক ফল যদি থেকে যায় এই নভেম্বর মাসে, তবে কিন্তু পরবর্তীতে জানুয়ারি বা ফেব্রুয়ারি মাসে সেই সমস্ত লেবু গাছে অধিক পরিমাণে ফুল আসবে না। তাই ফেব্রুয়ারি মাসে প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসার জন্য এই নভেম্বর মাসেই কিন্তু বিশেষ কয়েকটি পরিচর্যা এবং বিশেষ কয়েকটি টিপস অ্যাপ্লাই করে লেবু গাছকে রাখতে হবে রেস্টে, লেবু গাছকে রাখতে হবে সতেজ। অনেক গাছেই কিন্তু এখনও ফল লেগে আছে, কিছু কিছু অল টাইম গাছে তো ছোট বড় সবই রয়েছে, তাদের ব্যাপারটি আলাদা। যে সমস্ত সিজনাল গাছে এখন প্রচুর পরিমাণে ফল রয়েছে, সেই সমস্ত গাছ থেকে কিন্তু ফল আমাদের কিছু হারভেস্ট করতে হবে। হারভেস্ট এই জন্য করতে হবে, দেখুন এখন তো নভেম্বর মাস, ডিসেম্বর মাস গাছ থাকবে ফুল রেস্টে, আর জানুয়ারি মাসের লাস্টের দিকে বা ফেব্রুয়ারি মাসে যদি ফুল নিয়ে আসতে চান, সেক্ষেত্রে কিন্তু গাছকে একটু আগে থেকেই ফল মুক্ত করতে হবে। কারণ যদি গাছে ফল লেগেই থাকে তবে খাবার ব্যবহার করতে হবে, ফলের পুষ্টতার জন্য জল ব্যবহার করতে হবে, সেক্ষেত্রে কিন্তু গাছে কম পরিমাণে ফুল আসতে পারে। তাই যেই ধরনের সিজনাল গাছে এখন ফল রয়েছে সেই সমস্ত ফল যদি ম্যাচুরিটি হয়ে থাকে আপনাদের কিন্তু হারভেস্ট করে নিতে হবে। আমার এই কমলা লেবু গাছ, এই দেখুন কিছুটা হলুদ হয়ে এসেছে ফলগুলো, এগুলো কিন্তু তুলে নিতে হবে। তারপর এই সাইডে রয়েছে, এগুলো তুলে নিতে হবে। যদি এগুলো না তুলি এই গাছ কিন্তু এক্সট্রা এনার্জি পাবে না। যখন গাছে ফল থাকে তখন আমাদের ব্যবহৃত খাদ্য গাছ বেশিরভাগটি নিয়োগ করে ফলকে বাড়িয়ে নেওয়ার জন্য বা ফলকে ধরে রাখার জন্য। যখন গাছে ফল থাকবে তখন কিন্তু নতুন করে শাখা প্রশাখা গজাবে না, শাখা প্রশাখা পুষ্টও হবে না। তার উদাহরণ এই গাছটি দেখুন, এখনও কিন্তু সেই ছোট ছোটই মনে হচ্ছে, অথচ যে গাছে ফল নেই তার পাশের গাছটি এই দেখুন কত বড় হয়ে গেছে। এক দেড় মাস আগে ভালো পরিমাণে শাখা বেরিয়েছে, গাছ বেশ ঝোপালো। তাই গাছের ভবিষ্যতের জন্য ম্যাচুরিটি আসা ফলগুলোকে এখনই গাছ থেকে তুলে নিতে হবে। আমার এই গাছটিতে প্রচুর পরিমাণে ফলন হয়েছে, এই দেখুন কত পরিমাণে ফল, কিন্তু এই গাছে কিন্তু বেশি পরিমাণে শাখা বেরোয়নি। শুধু ফলকে গাছে ধরে রাখার জন্য গাছ তার প্রায় সম্পূর্ণ এনার্জি কিন্তু নষ্ট করেছে। তাই নতুন করে শাখা প্রশাখায় নিয়ে যে নিজেকে বাড়িয়ে নেবে সেসব কিন্তু করতেই পারেনি।
বিশেষ করে পাতিলেবু, কমলা লেবু, গন্ধরাজ লেবু এই ধরনের গাছে যদি ফল থাকে, ফল কিন্তু অনেকটা পরিপক্ক হয়ে গিয়েছে। আমার এই যে ফলটি দেখুন, এই যে কিছুটা লালচে হয়ে এসেছে, দেখা যাচ্ছে কি না? এই ধরনের কালার হয়ে গেলে আপনারা কিন্তু তুলে নিতে পারবেন। দু নম্বরে হচ্ছে ফলকে তোলার সময় সামান্য একটু প্রুনিং কিন্তু আমাদের করতে হবে। যে বোটাতে ফলটি রয়েছে সেই বোটা শুধু কাটবো না, সেই সঙ্গে অল্প একটু ডাল সমেত কেটে দেব, এতে গাছ প্রুনিং হয়ে যাবে। এই দেখুন, এই ডালটি কাটলে কী হবে, এই যে এখান থেকে কেটেছি না, এখান থেকে নতুন করে শাখা বেরোবে। আর যদি শুধু বোটাটি কাটি, হয়তো বোটাটি গাছে লেগে রয়েছে, সে অবস্থায় কিন্তু গাছে কম পরিমাণে ফুল আসবে। এইভাবে যদি আপনার গাছে দশটি ফল থাকে, দশটি ছোট ডাল যদি কাটা পড়ে, সেখান থেকে অন্ততপক্ষে কুড়িটি ডাল বেরোবে। সে কুড়িটি ডালে আবার কুড়ি থেকে পঁচিশটি কিন্তু ফল হবে। তো স্বাভাবিকভাবেই কিন্তু লেবুর ফলন বাড়বে। তিন নম্বর হচ্ছে, এখন ফলকে হারভেস্ট করার সঙ্গে সঙ্গে গাছে কিন্তু একটি ছত্রাকনাশক স্প্রে করতে হবে। সেই ছত্রাকনাশকটি যেটি হোক আপনারা অবশ্যই স্প্রে করবেন। আমি এখানে এমিস্টার টপ স্প্রে করে দেব। আর যে ডালটি কাটবেন সেই ডালের মাথায় বা কাটা অংশে লাগাতে হবে ছত্রাকনাশকের পেস্ট। চার নম্বর হচ্ছে, ফলকে হারভেস্ট করেছি, গাছ কিছুটা স্ট্রেসে চলে যাবে, কারণ ডালপাল কেটেছি। সে যদি কুড়িটি ফলই হারভেস্ট করে থাকি বা দশটি ফলই হারভেস্ট করে থাকি, দশটি ডাল কিন্তু কাটা পড়েছে। তাই আমরা কিন্তু সামান্য একটু পটাশিয়ামযুক্ত খাদ্য এখন ব্যবহার করতে পারি। এই সময় যদি আপনারা পটাশিয়াম খাবার দেন, সেক্ষেত্রে তরল আকারে দিতে পারেন। পাঁচ নম্বর হচ্ছে, এখন থেকে গাছ থাকবে ডাইরেক্ট সানলাইটে, গাছ কোনো ধরনের শেডের নিচে রাখা যাবে না। নভেম্বর মাস, ডিসেম্বর মাস, জানুয়ারি মাস, ফেব্রুয়ারি মাস, এই চার মাস ফুল সানলাইটে যদি রেখে দেন, সেক্ষেত্রে কিন্তু গাছ প্রচুর পরিমাণে আবার ফুল নিয়ে আসতে শুরু করবে এবং সেই ফুল থেকে আবার ফলে পরিণত করতেও শুরু করবে। ছ নম্বরে হচ্ছে, যেহেতু গাছে ফল নেই, ফল তুলে ফেলবো বা তুলে ফেলেছি, গাছ সানলাইটে রেখেছি, যেইটুকু খাবার দিয়েছি দিয়েছি, কিন্তু এখন থেকে টবের মাটি থাকবে কিছুটা শুকনো ভাব, অত্যাধিক জল কিন্তু আর ব্যবহার করবেন না। নভেম্বর মাস থেকে যদি আমরা জল দেওয়া কমিয়ে দিতে পারি, এই সমস্ত পাতাগুলো কিন্তু ঝরতে শুরু করবে, কিছুটা লালচে বর্ণের হয়ে আসবে, পাতা ঝরতে শুরু করবে। আর যখনই এই নভেম্বর মাস থেকে পাতা হলুদ হতে শুরু করবে, ডিসেম্বর মাস থেকে পাতা ঝরতে শুরু করবে, জানুয়ারি এবং ফেব্রুয়ারির মাঝামাঝিতে সব পাতা প্রায় শেষ হয়ে যাবে। নতুন করে যখন পাতা গজানোর সময় হবে, তখন পাতা নয়, সঙ্গে ফুল নিয়ে আসবে। তো যাদের লেবু গাছ থেকে প্রচুর পরিমাণে ফল আপনারা পাননি কখনো, বা এখনও গাছে ভালো পরিমাণে ফল লেগে রয়েছে, আপনারা এই সময় যে সমস্ত লেবু ম্যাচুরিটি হয়ে এসেছে সে সমস্ত লেবু হারভেস্ট করে নেবেন। এতে গাছ কিছুটা সময় পেয়ে যাবে নিজেকে রিকভার করার জন্য, আবার নতুন করে ফুল নিয়ে আসার জন্য। তো ধন্যবাদ দর্শক, নভেম্বর মাসের পরিচর্যা এইটুকুই এইটুকুই ভালোভাবে কমপ্লিট করুন। দেখবেন ফেব্রুয়ারি মাস আসতে না আসতেই আপনাদের প্রতিটা গাছ সঠিকভাবে এবং প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসবে, আর সে সমস্ত ফুল থেকে ধীরে ধীরে ফলে পরিণত হতে শুরু করবে। তো লেবু চাষ নিয়ে আরও ভিডিও চ্যানেল রয়েছে, সেসব দেখে নেবেন, চাষ ব্যবস্থা একদম ইজি হয়ে যাবে। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।